First Januyari, পঁচিশে ডিসেম্বর কোনোটা সম্পর্ক না আমাদের ভারতের সঙ্গে না ইসলামের সঙ্গে। ভারতের আমাদের নিজেদের মাতৃভাষা আমাদের বাংলা, বাংলার পয়লা বৈশাখ। বলছে আমরা ফার্স্ট জানুয়ারিতে ডিজে বাজাচ্ছিলাম, কয়েকজন বন্ধু বান্ধব মিলে খুব নাচ গান করছিলাম। বলে হুজুর হঠাৎ কোথায় একটা তার পড়েছিল, আর আমাদের মধ্যে একজন, তার বয়স আঠেরো বছর কমাস, তার গায়ে লাগলো, সে ফট করে পড়ে গেল। আমরা দূরে সরে দাঁড়িয়েছিলাম, কি হলো গিয়ে দেখ। আমি মুর্শিদাবাদে প্রোগ্রামে গেছি কিছুদিন আগে, কয়েক বছর আগে, এমনি সবসময় যাচ্ছি, যে ঘটনাটা ঘটেছে সেটা বলছি, গত সিজনে। ওখানে পয়লা জানুয়ারি, ফার্স্ট জানুয়ারিতে একটা প্রোগ্রাম, ওর পরে হয়েছে, আমি আর মৌলানা জাইনুল আবেদিন সাহেব দুজন ছিলাম। আমার বায়ান আগে বেলডাঙ্গা স্টেশন থেকে নেমে ভিতরে, জায়গার নামটা আমার মনে নেই, ওরা গাড়িতে করে নিয়ে যায়, আমি ট্রেনে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখি ওখানে জলসা তো বড় হয়, আমাদের এখানে তো পাড়ায় পাড়ায় জলসা, ওখানে অনেক বড় জলসা হয়, অনেক মানুষ। তো সব দেখলাম অল্প বয়সের ছেলেরা। বললাম বাবা তোমরা কি করে কি বিষয়? বলে হুজুর আপনাকে বিষয়টা জানাই, আমরা ফার্স্ট জানুয়ারিতে আমরা মাঙ্কি ডান্স করছিলাম, বুঝেছেন, বাঁদর নাচ। সবচেয়ে বেশি ডিজে কে বাজাবে? মোল্লা। সবচেয়ে বেশি পঁচিশে ডিসেম্বরে কেক কাটবে কে? মোল্লা। সবচেয়ে বেশি উল্টো পাল্টা কাজ কে করবে? মোল্লারা। বলছে আমরা ফার্স্ট জানুয়ারিতে ডিজে বাজাচ্ছিলাম, কয়েকজন বন্ধু বান্ধব মিলে খুব নাচ গান করছিলাম। বলে হুজুর হঠাৎ কোথায় একটা তার পড়েছিল, আর আমাদের মধ্যে একজন, তার বয়স আঠেরো বছর কমাস, তার গায়ে লাগলো, সে ফট করে পড়ে গেল। আমরা দূরে সরে দাঁড়িয়েছিলাম, কি হলো গিয়ে দেখছি সে শেষ। বলছে হুজুর আমাদের ভিতরে আঘাত লেগেছে, আমরা কজন সেখানে নিয়ত করলাম আর জীবনে এ লাইনে আসবো না, আমরা যেরকম গোনার কাজ করছিলাম এইরকম তওবা করব, জলসা দিয়ে হুজুরদের সামনে আমরা ভালো কাজের দিকে আসব। তাই আমি আমরা মানে তারা বলছে আমরা বন্ধুরা মিলেই জলসার আমরা ব্যবস্থা করেছি, আপনারা আমাদের জন্য দোয়া করেন যেন হিদায়াতের উপরে থাকতে পারি, আমরা পাঁচ ওয়াক্তের নামাজের পাবন্দি করতে পারি। আমি আমার ভাইদেরকে বলি, পয়লা মুহররম যখন হয় আমাদের খবর থাকে, দশ মুহররমের খবর থাকে, মুহররমের প্রথম তারিখ আরবি মাসের ওটা খবর থাকে। পয়লা বৈশাখ নিয়ে অতটা আড়ম্বর না বাঙালি, কিন্তু বিষয়টা কোনটা? ফার্স্ট জানুয়ারি, পঁচিশে ডিসেম্বর কোনোটা সম্পর্ক না আমাদের ভারতের সঙ্গে না ইসলামের সঙ্গে।
ভারতের আমাদের নিজেদের মাতৃভাষা, আমাদের বাংলা, বাংলার পয়লা বৈশাখ, সেটার হিসেব ঠিক আছে, তার জন্য একটা অন্য হিসেব। ইসলামী হিসেবে মহরম প্রথম তারিখ, তার ঠিক আছে, সব নিজের জায়গায়। কিন্তু পয়লা জানুয়ারি আসলে আল্লাহ মাফ করুক, সব মুসলমানের ছেলেরা একদিক থেকে কি কি তামাশা করে বেড়াবে, আল্লাহ মাফ করুক। হ্যাঁ ভাই, এ কোথায় থেকে পেয়েছি আমরা? তো বলছিলাম ছোট ছোট বাচ্চারা, যে ছোট ছোট বাচ্চারা কিয়ামতের দিন যদি বলে এই মুসলমানরা আমাদের জন্য আল্লাহ কি করেছিল। আমি আপনাদের সামনে তিনটে কথা বলে কথা শেষ করছি। আমার পরে খুব সুন্দর আওয়াজওয়ালা আপনাদের এলাকার মানুষ কারি সাহেব আসছেন, আমি তো কোদাল কোপানে লোক। যে কথাটা বলছি, তিনটে কাজ আপনাদেরকে বলছি, আপনারা লিস্ট নিয়ে নেন। লিস্ট কি? ইসরায়েলের পণ্যকে বয়কট করেন। আজকেকার সরকারি রিপোর্ট হলো এই যে মালয়েশিয়া সরকারিভাবে ইসরায়েলি পণ্যকে বয়কট শুধু না, আগে থেকে করে দিয়েছে, ওর পানি জাহাজকে, ওর শিপকে নিজেদের এরিয়া থেকে যাওয়ার জন্য পরিপূর্ণ ব্যান লাগিয়েছে। আজকেকার খবর। এর আগে ইয়ামান করেছে। সাতান্নটা মুসলিম রাষ্ট্র সব চুপ, সব জানে আমি ঠিক আছি। আমাদের করণীয় প্রথম হলো এই খোঁজগুলো নিয়ে, আচ্ছা আপনি যদি পেপসি না খান তো আপনার কি খুব স্বাস্থ্যের অসুবিধা হবে? কোনো ডক্টর বাবুকে গিয়ে জিজ্ঞাসা করেন পেপসি আপনার জন্য কতটা ইউজফুল না হার্মফুল। পেপসির ফুল ফর্ম আমি সব জায়গায় বলেছি, আজও বলে যাচ্ছি। পেপসিকে আপনি জানেন এ জিনিসটা কি, চলে যান গুগলে সার্চ করেন, P for pay, E for each, P for penny, S for save, I for Israel. Pay each penny for save Israel. প্রত্যেকটা পয়সা ইসরায়েলের জন্য ব্যয় করো। আর আমরা ওই ফোন পেতে পয়সা দিচ্ছি, কিনছি পেপসি, কিনছি কোকোকোলা কোক, আর পয়সা যাচ্ছে ওই কোম্পানি, পয়সা পৌঁছচ্ছে কোথায়? ওখানে ইসরায়েলে। আর সেটা আমরা দিচ্ছি আমার ভাই বোনদেরকে মারার জন্য। এই জন্য বেরাদারান ইসলাম, এই পণ্যগুলোকে একেবারে ছাড়েন আল্লাহর জন্য। কিয়ামতের দিন অন্তত এতটুকু বলতে পারবো, আল্লাহ আমরা তো অনেক দূরে বাস করতাম, অন্তত যাতে ওরা অর্থনৈতিক দিক থেকে মজবুত না হয়, কমজোর হয়, তার চেষ্টা আমরা করেছিলাম। এক নম্বর। দু নম্বর, দু রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চাওয়া। আপনারা সবাই নামাজ পড়েন আলহামদুলিল্লাহ। যার যে সমস্ত ভাই পড়েন না তাদের কাছে আগ্রহ করি, তাদের কাছে আমি অনুরোধ করি নামাজ ধরেন। নামাজের থেকে বড় কিছু নেই। আল্লাহর সবচেয়ে প্রিয় হলো নামাজ। আল্লাহ এটাই দেখতে চান, আমার বান্দা আমার পায়ে মাথা রাখুক, এটাই আল্লাহ চান। তো নামাজ পড়েন আর তার মধ্যে দু রাকাত নামাজ আলাদা করে পড়েন সালাতুল হাজাতের নামে, পড়ে আল্লাহর কাছে হাত তোলেন, আমার মালিক ফিলিস্তিনি মা বোনেদের বাচ্চাদের হেফাজত করো, আল্লাহ এই মাসুম বাচ্চাদের হেফাজত করো।
আপনারা জানেন বর্তমানে একটা ছোট্ট রাষ্ট্র, সে রাষ্ট্রের পতাকা কিরকম? মধ্যিখানে একটা তারা, উপরে নীল নিচে নীল, মধ্যিখানে তারাটা আছে সাদার উপরে, হোয়াইটের উপরে, উপরে ব্লু নিচে ব্লু, মধ্যিখানে হোয়াইট, তার উপরে তারা।
যত বিশ্বের মধ্যে দেশ আছে, প্রত্যেক দেশের পতাকা আছে। পতাকাটাকে এমনি এমনি ভাবে কেউ তৈরি করে না, এর পিছনে কারণ থাকে। আমাদের ভারতবর্ষের পতাকা উপরে স্যাফরন কালার, মধ্যিখানে হোয়াইট, নিচে আছে গ্রিন, মধ্যিখানে আছে অশোক চক্র, তার মধ্যে মধ্যে আছে চব্বিশটা আপনার দাঁড়ি। কেন? উদ্দেশ্যটা কি? উপরে যেটা আপনি যেটাকে স্যাফরন বা জাফরানি কালার বলতে পারেন, তার উদ্দেশ্য এটা যে আমরা ভারতীয়রা, আমরা ইন্ডিয়ানরা, we are so much brave, আমরা খুবই শক্তিশালী, আমাদের মধ্যে ক্ষমতা আছে, আমরা অনেক কিছু করতে পারি। কিন্তু কেউ প্রশ্ন করতে পারে, আপনাদের ক্ষমতাকে অপব্যবহার করবেন না তো? বলছে না, নিচে তারপরেই আছে সাদা, আমরা সবাইকে নিয়ে চলায় ভালোবাসি, নিয়ে চলায় বিশ্বাস করি, এই জন্য সাদা। কেউ বলতে পারে আসল ব্যাপার ওটা না, ভারতীয়দের অন্য কিছু প্রয়োজন আছে, ওই জন্যে মাথায় হাত রাখার চেষ্টা করছে সাদা। বলছে না, নিচে আছে সবুজ, আমাদের দেশ শস্য শ্যামলে ভরা, আমরা শুধু নিজে খাবো না, পুরো বিশ্বকে দিতে পারি, এত উর্বর আমাদের পৃথিবী, আমাদের জমি। এবারে কেউ বলতে পারে উর্বর বটে, কিন্তু আপনারা লেজি, আপনারা কাজ করেন না, ওই জন্য সাদা মধ্যিখানে করে রেখেছেন। বলছে না, এই মধ্যিখানে চব্বিশটা চক্র, আমরা রাত দিন কাজ করি, চব্বিশ ঘন্টা আমরা মেহনত করি, আমরা ভারতীয়রা, এটা আমাদের বৈশিষ্ট্য। প্রশ্ন, আচ্ছা এই পতাকা কে তৈরি করেছে? পতাকার বিষয়ে জানা আছে আমাদের? যারা নিজেদের ইতিহাস জানে না, অন্য আপনাকে ইতিহাস ভুলিয়ে দেবে। আপনি কিভাবে আশা করবেন যে অন্যরা আপনাকে মূল্যায়ন করবে? আপনার ইতিহাস ভুলিয়ে দেওয়া হবে, আর ইতিহাস ভুলিয়ে দেওয়া হচ্ছে। এটাকে খুঁজে দেখেন। এই জন্য এই পতাকা একটা অফিসে দীর্ঘ পঞ্চাশ বছরের কাছাকাছি, আমি আর নাম বলছি না, সেই জায়গায় তোলা হয়নি দীর্ঘ পঞ্চাশ বছরের কাছাকাছি, বরং তার থেকে বেশি। তাদের এক রঙই পতাকা চাই। এই পতাকা একজন আমাদেরই বোন এটাকে ডিজাইন করেছিলেন, সুরাইয়া। ইতিহাস খুলে দেখেন, আমি ইতিহাসের মধ্যে আর বেশি ঢুকছি না, এতটুকু বলছি। এর আগে ইসরায়েলের যে পতাকাটা, আমি আবার নামই ধরে নিচ্ছি, ওদের পতাকার উপরে আছে নীল, নিচে আছে নীল। একটা নীলের মানে নীল নদ, আরেকটা নীল মানে ফুরাত, দাজলা, মধ্যিখানে স্টার মানে একটা তারা। এই তারা পুরো বিশ্বকে কন্ট্রোল করবে। তাদের উদ্দেশ্য এটাই পরিষ্কার যে আমরা পুরো বিশ্বকে কন্ট্রোল করব, নেতৃত্ব দেব। অল্প সংখ্যা তাদের, কিন্তু আপনারা জানেন নোবেল প্রাইজে ইহুদিরা সবচেয়ে আগে, শিক্ষায় হান্ড্রেড পার্সেন্ট। আর তাদের প্রতিনিয়ত আপনারা জানেন, খোঁজ নিয়ে দেখবেন আমাদের মোল্লারা করে কি বা আমরাই করে কি। ও বাবা, দুটো বাচ্চা এর উপরে নেওয়া যাবে না, সরকার মানা করেছে, আমরাও নিতে পারবো না। আপনি একটা ইহুদিকে খোঁজ নিয়ে দেখেন, কারোর কারোর দশটা, কারোর মানে পনেরোটা, কারোর বিশটা, এইরকম ধরনের যতটা বেশি বাচ্চা নিতে পারো, ওরা দুনিয়াকে উল্লু বানাবে। কিন্তু আমি এর বিরুদ্ধে যাচ্ছি না, সরকারের যেটা নিয়ম সেটা সরকারের জায়গায়, যেটা তারা করছে সেটা বলছি। এটা ওরা করবে, সারা দুনিয়ার মাথায় ওরা মানে কাঁঠাল রেখে ওরা ক খাবে। এই ইসরায়েল এরা বসে আছে ঠিক যে জায়গাটা আপনারা দেখেছেন ম্যাপের মধ্যে দেখবেন, যারা জিওগ্রাফি সম্পর্কে মোটামুটি বোঝেন, আমার অতটা জ্ঞান নেই, যে জায়গাটায় ওরা বসে আছে, বসানো হয়েছে কবে? উনিশশো নাইনটিন থার্টি নাইন থেকে নাইনটিন ফোরটি ফাইভ পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে। ছয় আগস্ট নয় আগস্টে নাগাসাকি হিরোশিমাতে অ্যাটমের আক্রমণ হয়েছে। সেই সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন ট্রুম্যান, ইসরায়েলের প্রেসিডেন্ট বেনগুরিয়ন। ট্রুম্যান বেনগুরিয়নকে জিজ্ঞাসা করছে কি চাও বলো। উপর থেকে যখন বোম ফেলছে আর নিচে মানুষগুলো তড়পে তড়পে মরছে, পোকা মাকড়ের মতো মরছে, তখন একটা প্রেসিডেন্ট অপরকে জিজ্ঞাসা করছে কি চাও? তার উত্তরে তারা বলছে কিছু না, আমার জাতির জন্য একটা ছোট্ট মতো জায়গা দাও যেখানে আমরা বসে আমরা থেকে আমাদের ধর্ম নিয়ে থাকতে পারি, চলতে পারি। আমেরিকা দুটো মহাদেশের নাম আপনারা জানেন, উত্তর দক্ষিণ আমেরিকা। অস্ট্রেলিয়া একটা মহাদেশের নাম, আফ্রিকা একটা মহাদেশের নাম, এদিকে চলে যান ইউরোপ মহাদেশের নাম, সব নিজের জায়গায়। অস্ট্রেলিয়ায় জায়গার কমি নেই, ভারতের ডবল, ছোট মহাদেশ কিন্তু ভারতের ডবল, সেখানে জায়গা হলো না। ইউরোপ জায়গা হলো না, আমেরিকা অত বড় মহাদেশ জায়গা হলো না। জায়গা দিল কোথায়? ঠিক মুসলমানদের কেবলায়ে আউয়াল, যেখানে প্রথম হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিকে ফিরে নামাজ পড়েছিলেন, যেখান থেকে মেরাজে গিয়েছিলেন, ঠিক সেই জায়গায় বুকের উপরে চারিদিকে মুসলমান, ওখানেও মুসলমান, সেই জায়গায় বসানো হয়েছে। আচ্ছা বসেছে ভালো, সবাইকে নিয়ে তোরা থাকবি তো। পরিস্থিতি এই জায়গায় যে রাতের অন্ধকারে রাত একটার সময় ফিলিস্তিনের বাড়িতে ইসরায়েলি ফোর্স এসে ধাক্কা দেবে, ওঠো, কি হয়েছে, সকাল পর্যন্ত ঘর খালি করো। কোথায় যাবে তারা? আমেরিকা চুপ। আলহামদুলিল্লাহ, বিশ্বের জনগণ শুধু মুসলমান না, সবাই। লন্ডনের ইতিহাসে এত বড় জুলুস মিছিল হয়নি যেটা গতবারে হয়ে গেল। দশ লক্ষ মানুষ সেখানে উপস্থিত হয়েছে মুসলমানদের জন্য বা ফিলিস্তিনিদের জন্য। তারা কি করছে? এই পর্যন্ত কুড়ি হাজারের থেকে বেশি মানুষকে হত্যা করেছে। কুড়ি হাজারের থেকে বেশি মানুষ। আপনারা জানবেন পৃথিবীর সমস্ত ইন্টারন্যাশনাল নিয়ম এটা, বাচ্চাদেরকে মারা যাবে না। কিন্তু সেখানে সাত হাজারের থেকে বেশি কচি কচি বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে। পাঁচ হাজারের থেকে বেশি মা বোনেদেরকে হত্যা করা হয়েছে। এই যুদ্ধের কানুন পৃথিবী জানত না। মুহাম্মদ রাসূলুল্লাহ সবচেয়ে প্রথমে যুদ্ধের কানুন বিশ্বের সামনে এনেছেন। ইতিহাস তুলে দেখেন, মুহাম্মদ রাসূলুল্লাহ যুদ্ধ করতে যাওয়ার আগে নিজের সাহাবীদেরকে কি শিক্ষা দিচ্ছেন? দেখো, কোনো বাচ্চার গায়ে হাত দেবে না, দ্বিতীয় কোনো মহিলার গায়ে হাত দেবে না, তৃতীয় কোনো ধর্মীয় ব্যক্তিত্বের গায়ে হাত দেবে না, চতুর্থ অসুস্থ মানুষের গায়ে হাত দেবে না, কেউ এবাদতের মধ্যে থাকে তার গায়ে হাত দেবে না। এক এক করে হুজুর বলে যাচ্ছেন, সাহাবায়ে কেরামরা সেগুলো নোট করে যাচ্ছেন, তার বিরোধিতা কোনো রকম চলবে না। It was our prophet who came to this world to lead the humanity towards the right destination. Muhammad Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বকে শিখিয়ে যাচ্ছেন যে এইভাবে যুদ্ধ করতে হয়, যুদ্ধ যদি করতেই হয় তাহলে এই সমস্ত মানুষের গায়ে হাত দেওয়া যাবে না। ইসরায়েল কদিন আগে, তিন দিন আগে নিজের লোকেদের গুলি মেরে শেষ করেছে। বাচ্চাদেরকে এই পরিস্থিতি, আপনারা আশ্চর্য হবেন। একটা দাদু বয়স সত্তর, নিজের ছেলের লাশ রাখা আছে, পাশে নাতির লাশ রাখা আছে, দাদু দাঁড়িয়ে আছে, নিজের নাতিকে বলছে ভাই, দাদু নিজের নাতিকে বলছে ভাই আল্লাহর কাছে যাচ্ছিস, ওখানে গিয়ে বলিস যে দুনিয়ায় আমাদেরকে সবাই ছেড়ে দিয়েছে, আমাদের জন্য কেউ কথা বলে না। দাঁড়িয়ে এই কথা নিজের নাতিকে বলাচ্ছে, আল্লাহকে গিয়ে জানাস। এদের লম্বা ইতিহাস, এই ইহুদি জাতি আজ থেকে না, মুহাম্মদুর রাসূলুল্লাহর যুগ থেকে হুজুরের উপরে দুবার দুবার আক্রমণ করেছে তাকে শহীদ করার জন্য। কোরআনকে জিজ্ঞাসা করেন ইসলামের সবচেয়ে বড় শত্রু কারা? লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ, মুসলমানদের সবচেয়ে বড় শত্রু হলো ইহুদিরা। আমি বলছি না, কোরআনে কারীমের আয়াত বলছে। কিরকম শত্রুতা করেছে? আল্লাহ রসুল যখন মদিনাতে যান, মদিনাতে শুধু মুসলমানরা ছিল না, ইহুদিরা ছিল, অন্য ধর্মের মানুষরা ছিল। তাদের সঙ্গে হুজুর একটা সন্ধি করলেন। মদিনার সনদ নামে ইতিহাস তুলে দেখেন, বান্নটা তার আপনার আর্টিকেল আছে, আর্টিকেল ওয়ান টু করে বান্নটা। তার মধ্যে থেকে একটা এটা ছিল, যদি মুসলমানদের মধ্যে কেউ ভুলবশত কাউকে হত্যা করে ফেলে, সে যদি শত্রু না হয়, তাদের সঙ্গে যদি সন্ধি থাকে, তার পয়সা যেটা দেওয়া হবে একশো উট, ইহুদিরা সাহায্য করবে। ইহুদিদের মধ্যে কেউ যদি এই ভুল করে ফেলে, মুসলমানরা সাহায্য করবে। একজন মুসলমান এইভাবে করে ফেলেছে, মনে করেছে শত্রু, হত্যা করে ফেলেছে। হুজুর জানতে পারলেন ভুল করেছে, কি করা যাবে? যাকে হত্যা করেছে তার আত্মীয়দের একশো উট দেওয়া হবে। হুজুর বললেন ইহুদিদের কাছে যাই। ইহুদিদের কাছে যাওয়া হলো হযরত আবু বকর ওমরকে সঙ্গে নিয়ে। ইহুদিরা হুজুরকে বসালেন, এক বসালো একটা দেওয়ালের নিচে, আপনি এখানে বসেন, আমরা মাসওয়ারা করে আপনাকে যা দেওয়ার দিয়ে দিচ্ছি। খানিক পরে হুজুর ওখান থেকে উঠে চলে গেলেন। আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু আনহুমা খুঁজছেন হুজুর কোথায়, খুঁজে খুঁজে পাননি, মদিনায় চলে এসেছেন। ইয়া রাসূলুল্লাহ কুন্না নুফাত্তিশুকা, আমরা আপনাকে খুঁজছিলাম, আপনি এখানে চলে এসেছেন। হুজুর বলছেন ওরা আমাকে ওখানে বসিয়ে উপরে গিয়ে পাথর ফেলে আমাকে হত্যা করার ষড়যন্ত্র করছিল। আল্লাহর তরফ থেকে হযরতে জিব্রাইল এসে আমাকে বললেন আপনি এক্ষুনি এখান থেকে উঠে চলে যান। প্রথম নম্বর ইতিহাস তোলেন, খাইবারের যুদ্ধ, যুদ্ধ হয়ে গেছে। একটা ইহুদি মহিলা আল্লাহ রসুল সহ সাহাবীদেরকে দাওয়াত করেছে। আল্লাহ রসুল খেতে বসেছেন, ছাগলের গোশত রান্না হয়েছে, হুজুর একটা টুকরা মুখে দিয়েছেন, আর একজন সাহাবী খেয়ে ফেলেছেন। হুজুর সঙ্গে সঙ্গে টুকরোটাকে ফেলে দিলেন। যেই ফেলেছেন, ফেলে দিয়েই বললেন খবরদার কেউ খেও না, এতে বিষ মাখানো আছে। যে সাহাবী খেয়ে ফেলেছিলেন ওনার ওখানেই ইন্তেকাল হয়ে গেল। সেই মহিলাকে ডাকা হলো যে তুমি এই গোশতে বিষ মাখিয়েছো? বলছে হ্যাঁ। কেন মাখিয়েছো? বলছে আপনি যদি মিথ্যাবাদী হন আপনার হাত থেকে আমরা বেঁচে যাব, সত্যবাদী হলে আল্লাহ আপনাকে জানিয়ে দেবে, এই জন্য আমি এটা করেছিলাম। দ্বিতীয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এমন ঘটেছে, খুব শরীর খারাপ, এমন মনে হচ্ছে যে খানা খেয়েছেন, আবার মনে হচ্ছে খানা খাননি, দিনের সব কাজ ভালো করছেন, কিন্তু দুনিয়াবি কাজের মধ্যে যেন কিরকম মনে হচ্ছে ভিতর থেকে যেন কেউ বেঁধে রেখেছে। একদিন হুজুর স্বপ্ন দেখছেন, ঘুমিয়ে আছেন, স্বপ্ন দেখছেন মাথার কাছে একজন আছে, পায়ের কাছে একজন দাঁড়িয়ে আছে। মাথার কাছের লোক পায়ের কাছের লোককে জিজ্ঞাসা করছে এনার কি হয়েছে? বলছে ইন্নাহু মাসহুর, ওনার উপরে জাদু করা হয়েছে।
হুজুরের উপরে জাদু করা হয়েছে। কে জাদু করেছে? বলছে লাবিদ বিন আসাম। কোথায় জাদু করেছে? বলে জারওয়ান নামে একটা কুয়া, তার মধ্যে একটা চুল আছে, সেই চুলের মধ্যে এগারোটা গিরো আছে, আর সেখানে চিরুনি আছে, সেখানে খেজুরের নাবা আছে, আরো কিছু জিনিস আছে, তার মধ্যে জাদু করে রেখেছে। বলছে এখন ওনার জাদু কাটাবার পদ্ধতি বলো, একে অপরকে বলছে। তো পায়ের ধারের লোকটা বলছে যে ওনার উচিত উনি সূরায়ে নাস আর সূরায়ে ফালাক পড়ুক। হুজুরের চোখ খুলে গেল। হুজুর সাহাবীদেরকে পাঠালেন যে জারওয়ান কুয়ায় যাও, সেখানে গিয়ে দেখো। দেখছে হ্যাঁ একটা চুল আছে, তাতে এগারোটা গিরো আছে। হুজুর তখন পড়ছেন কুল আউযু বিরাব্বিল ফালাক, একটা গিরো নিজে থেকে খুলে চলে গেল। মিন শাররি মা খালাক, আর একটা। নাসের ছটা আয়াত, ফালাকের পাঁচটা আয়াত, এইরকম ভাবে মোট এগারোটা আয়াত হুজুর পড়লেন, এগারোটা গিরো খুলে গেল। হুজুর বলছেন যেন আমাকে কেউ বেঁধে রেখেছিল, এখন আমি বন্ধন মুক্ত হলাম। কে করেছিল? লাবিদ বিন আসাম, এক ইহুদি মুনাফিক। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় এটা করেছে। আরো একটা কথা আমি আপনাদেরকে বলে, আমাদের করণীয় কি, এই কথাটা বলে ইনশাআল্লাহ আমি এন্ডের দিকে নিয়ে যাব। করণীয়টা আমাদের কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন হযরতে সফিয়া। উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য নবী, এটা আমরা জানতাম। কি করে? বলে আমার আব্বাজি, এটা হাদিসের কিতাবের মধ্যে এসছে, এর ইঙ্গিত বুখারীর মধ্যে এসছে, বুখারীর ব্যাখ্যার মধ্যে স্পষ্ট। আমার আব্বাজি আর আমার চাচাজি মদিনাতে এসেছেন, এসে পুরো ঘুরে ঘাড়ে দেখেছেন, আপনার বিষয় জেনেছেন। এ সফিয়াকে একটা ইহুদি বাদশার মেয়ে, হুজুরের স্ত্রী, সেই বাদশার নাম হলো হুয়াই বিন আখতাব। বলছে বাড়িতে ফেরার পরে আমার চাচা আব্বাকে জিজ্ঞাসা করছে, মাল্লাজি রাআইতা ফিল মাদিনা, আপনি কি মনে করেন যে ব্যক্তিকে আমরা দেখলাম উনি কি সত্যিকারের নবী? তো হুয়াই বিন আখতাব উত্তরে বলছে, খোদার কসম করে বলছি, উনি সেই নবী যে নবীর ব্যাপারে আমাদের কিতাবে এসছে। তাহলে তার চাচা বলছে আমরা ঈমান আনি? বলছে না। কাল্লা আদাওয়াতুহু মা হাইনা, যতদিন আমরা বেঁচে থাকবো ওর বিরুদ্ধাচারণ করব, ওনার বিরুদ্ধাচারণ করব, ইসলামকে শেষ করার চেষ্টা করব, আর আমাদের বাচ্চাদেরকে ইসলামের বিরুদ্ধে আমরা লাগিয়ে যাব। তখন থেকে শত্রুতা শুরু হয়েছে আজ পর্যন্ত। কিরকম চলছে? আমরা এখন ইসরায়েলের হাতে ওদের ফোন পেতে পয়সা দিই। একটু আগে আমার শরীফুল ভাই বলছিলেন ফোন পেতে পয়সা দেওয়ার কথা, হ্যাঁ আপনারা শুনেছেন। তো আমরা ইসরায়েলের ফোন পেতে, গুগল পেতে আর আর যা যা পদ্ধতি আছে তাতে পয়সা দিচ্ছি। ইসরায়েলকে বলছি তোমরা পয়সা নাও আর নিয়ে আমার ভাই বোনদেরকে মারো। বলে সে কি হুজুর, তো কই আমরা করি না তো।
দেখেন, যেগুলো আপনি ব্যবহার করছেন ইসরায়েলি পণ্য, বিশেষ করে সফট সফট ড্রিঙ্ক যেগুলো আছে, Pepsi, Coca Cola, Thums Up, এর থেকে শুরু করে, শুধু এই কথার কথা বলছি না, আপনার বাড়ির ভিতরে যা ব্যবহার হচ্ছে, আলহামদুলিল্লাহ বিশ্বব্যাপী শুধু মুসলমানরা না, অমুসলিম ভাইয়েরাও সঙ্গ দিচ্ছেন যে ইসরায়েল এতটা বেড়েছে, এদের বিরুদ্ধে কমপক্ষে এতটুকু তো আমরা করি। কিয়ামতের দিন ওই ফিলিস্তিনি ছোট ছোট বাচ্চারা যদি দাঁড়িয়ে বলে ভারতবর্ষের কুড়ি কোটি, পঁচিশ কোটি, তিরিশ কোটি, আপনি বলবেন একই কথা, কুড়ি পঁচিশ তিরিশ। এই দেখেন, এক ধরনের লোক বলে মুসলমানদের জনসংখ্যা বাড়ছে, আমি নাম নিচ্ছি না, মুসলমানদের জনসংখ্যা বাড়ছে কবে থেকে বলছে? অনেক আগে থেকে। আর তখনই ওরা বলতো ওরা চোদ্দ কোটি, আর বেড়ে বেড়ে কুড়ি বছর আগে চোদ্দ কোটি ছিল, এখনো চোদ্দ কোটি, এখনো চলছে, বেড়ে বেড়ে চোদ্দ কোটি আছে। আবার কিরকম হয় জানেন, যখন সেন্সাস হয়, আপনার পাড়ায় আপনার বাড়িতে আসবে, আবাই ধর্মের নাম, রিলিজন যে খানাটা থাকবে তাতে কি লিখবেন আপনি? ইসলাম। আরেকজন লিখবে দেখ ইসলাম কথা, আমি মুসলমান না, মুসলমান। আরেকজন লিখবে দেখ ইমান হলো। আরেকজন বলবে না না আমার ধর্ম মুমিন। কটা কটা হলো? একজন ইসলাম, একজন মুসলমান, একজন ইমান, একজন মুমিন। চারদিকে চলে গেল, মানে চারটে আলাদা আলাদা মাইনরিটিজ হয়ে গেল। মুসলিম ওই কটা, যে কটা মুসলিম লিখছে ইসলাম লিখছে, মুসলিম ইসলাম এক না, সরকার ওই দেখে বেড়াবে, চোদ্দ কোটি চোদ্দ কোটি থাকবে। ওই জন্য আমি বললাম কি, কুড়ি পঁচিশ তিরিশ যাই পারে হোক, কিয়ামতের দিন কচি বাচ্চারা যদি দাঁড়িয়ে বলে ভারতীয় মুসলমানরা কি করেছিল আমাদের জন্য, ভারতীয় সরকার, ভারত সরকার ফিলিস্তিনের হয়ে ভোট দিয়েছে, ভারত সরকার ইসরায়েলের বিরুদ্ধে ভোট দিয়েছে রাষ্ট্রসংঘে, ভারতীয় মুসলমানরা কি করেছে, করণীয় কি আমাদের জন্য করণীয়? আমি তিনটে কথা আপনাদেরকে বলে আমি আমার কথা শেষ করব। তার আগে একটা কথা বলি।